উনিশশো একাত্তর একাত্তর সালে জামায়াত ইসলাম আসলে কোথায় ছিলেন? জামায়াত জামায়াত উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকাটা কি ছিল, তারা কোথায় যুদ্ধ করেছেন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন, কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন, এ ধরনের প্রশ্ন তাদের বিরুদ্ধে আসছিল। তো মোটামুটি সমগ্র বাংলাদেশেরই এরকম একটা ধারণা আছে যে উনিশশো একাত্তর সালে জামায়াত ছিল বাংলাদেশ বিরোধী, তারা চায় নাই যে দেশ স্বাধীন হোক, এবং তারা অনেক নারীদেরকে পাকিস্তানি আর্মিদের হাতে তুলে দিয়েছেন, এবং তারা হচ্ছে বাংলাদেশের আর্মিদের, বাংলাদেশের যুদ্ধ মুক্তিযুদ্ধ যারা ছিল তাদেরকে তারা কোথায় কোথায় আসে তাদেরকে দেখাইয়া দিচ্ছেন। এই ধরনের অনেক ইতিহাস আমরা শুনতে পাই। কিন্তু আমরা দেখলাম গতকালকে রাশেদ বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বীর প্রতীক, উনি গতকালকে আসছিলেন ইলিয়াস ভাইয়ের সঙ্গে, অর্থাৎ উনি কালকে লাইভে আসছিলেন, ইলিয়াস ভাই তত্ত্বাবধানে কথা বলেছিলেন। তো সেখানে তাকে এই জামাত প্রসঙ্গে কথা বলা হয়, জামাত নিয়ে প্রশ্ন করা হয় যে জামায়াতের অবস্থান কি ছিল। তিনি বলছেন আমি এই ধরনের কর্মকাণ্ড করতে দেখি নাই। জামায়াত জামায়াত যে তারা যে যুদ্ধ বিরোধী ছিল বা যে ধরনের গুজব তাদের বিরুদ্ধে আছে এই বিষয়ে আমি জানি না, আমি দেখি না তাদেরকে, তারা এই ধরনের কর্মকাণ্ড করছে কিনা সেটা আমার চোখে পড়ে নাই। আমি ছিলাম ফ্রন্ট লাইনে, যুদ্ধে ছিলাম, ফ্রন্ট লাইনে ছিলাম। তো তারপরে তাকে জিজ্ঞেস করে তাহলে পরবর্তীতে যুদ্ধ ফিনিশড হওয়ার পরে এই বিষয়ে আপনি শুনতে পারছেন কিনা, জানতে পারছেন কিনা? তো সে বলছিল টুকটাক শুনছি, কিন্তু এটা আমি কনফার্ম না, তিনি এটা কনফার্ম না। তো উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করছে, রাশেদ সাহেব, আপনারা যদি রাশেদ চৌধুরীর কথাকে আপনারা বিশ্বাস করেন তাহলে অবশ্যই বিশ্বাস করতে হবে যে একাত্তর সালে জামায়াত বাংলাদেশ বিরোধী ছিল না। আর যদি রাশেদ সাহেবকে বিশ্বাস না করেন তাহলে সেটা আলাদা হিসাব। তবে রাশেদ সাহেবের গতকালকে যে লেকচারটা ছিল সে লেকচারের ভিতরে অনেক গোজামিল ছিল। আমরা এর আগে দেখলাম মেজর ডালিম মেজর ডালিম আসছিলেন, মেজর ডালিমের সাথে এবং রাশেদ সাহেবের কথোপকথনে অনেক সংঘর্ষ আছে, সাংঘর্ষিক। তারা যে কথা বলেছেন এই কথা আর ওই কথা অনেক সাংঘর্ষিক আমরা দেখতে পাই। তো যাই হোক, রাশেদ সাহেব বলেছেন যে উনিশশো একাত্তর সালের জামায়াত ইসলাম কোন পজিশনে ছিলেন, কোন অবস্থানে ছিলেন, তারা বাংলাদেশ বিরোধী ছিলেন কিনা, বাংলাদেশের পক্ষে যুদ্ধ করছিলেন না, কোনো বিষয় সে স্পষ্ট না, ক্লিয়ার না। তো এখন এটা সে বুঝা বলছে না না বুঝা বলছে সেটা সেই ভালো জানেন।